হচ্ছে আমার কোন বাঙালি ফুটবলার উঠে আসছে, কোন বাঙালি ফুটবলার উঠে আসছে? একটাও বাঙালি ফুটবলার উঠে আসছে না। এই আইএসএলটা ইমিডিয়েট বন্ধ করা উচিত এবং বাঙালি ছেলেদের সুযোগ করে দেওয়া উচিত। বাঙালি ছেলেরা football
Welcome to Bongo joy বন্ধুরা, আজ কিন্তু এমন একজন মানুষকে নিয়ে কথা হবে যিনি বাংলা ফুটবলের জন্যে এবং বাঙালি ফুটবলার উঠে আসার জন্যে কিন্তু প্রাণ প্রাত করে দিচ্ছেন সারাদিন। আর সেই ফুটবলারটি হলেন প্রাক্তন ফুটবলার বিশ্বজিৎ বিশ্বাস। দীর্ঘদিন খেলেছেন কলকাতা পোর্ট ট্রাস্টে, বাংলা দলের জার্সি গায়ে চাপিয়েও ফুটবল খেলেছেন, জুনিয়র ইন্ডিয়া খেলেছেন এবং কোচিং করাচ্ছেন পোর্ট ট্রাস্ট, টালিগঞ্জ অগ্রগামী, এরিয়ান্স, সারদান সমিতির মতন দলে দীর্ঘদিন। এছাড়া তিনি বাংলা সন্তোষ ট্রফি দলেরও কোচ ছিলেন গোলকিপার কোচ হিসাবে। এছাড়া কিন্তু তিনি জড়িত আছেন টালিগঞ্জের একটি ফুটবল কোচিং ক্যাম্পের সাথে। সেই দলটির নাম হলো Tollygunge Shantinagar football coaching camp এবং তার সাথে সেখানে কিন্তু আরও দুজন প্রাক্তন ফুটবলার আছেন, জয়দীপ বোস এবং রাজীব আহমেদ। এই দুই ফুটবলারকে কিন্তু কলকাতা মাঠে সবাই চেনে, পোড়খোয়া ফুটবলার। দীর্ঘদিন ধরে কিন্তু এনারা কিন্তু কলকাতা মাঠে দাপিয়ে ফুটবল খেলেছেন, জয়দীপ বোস এবং রাজীব আহমেদ। তো এই তিনজন মিলে কিন্তু এই কোচিং ক্যাম্পটাকে এগিয়ে নিয়ে চলেছেন। আজ এই Tollygunge Shantinagar football coaching camp থেকে বিশ্বজিৎ বিশ্বাসকে সংবর্ধনা দেওয়া হলো এবং বিশ্বজিৎ বিশ্বাস সংবর্ধনা মুহূর্তে বাঙালি ফুটবলার বা ভূমিপুত্র ফুটবলার উঠে না আসা নিয়ে কিন্তু বিস্ফোরক মন্তব্য করলেন, কটাক্ষ করলেন আইএসএলকেও।
ধ্যান এবং যতক্ষণ আমি মাঠে থাকবো ততক্ষণ আমি আমার বাবা মাকেও চিনি না। ওই টাইমটুকু আমি ফুটবল খেলা হয়ে যাবে, বন্ধু গল্প সব কিছু বলো, বাট যতক্ষণ প্র্যাকটিস করবে ধ্যান দিয়ে প্র্যাকটিস করো। আর একটা জিনিস জানবে, যে ফাঁকি দেয় সে জীবনে ফাঁকে পড়ে, সে কোনোদিন বড় হতে পারে না। আর যে নিষ্ঠা নিয়ে করে সে একদিন একটা জায়গায় যাবেই যাবেই যাবেই। এই কারণে আমি একটা বলছি, আজকালকার বাচ্চারা মোবাইল নিয়ে বেশি ইয়ে করো, মোবাইল ফোবাইল যতটা কম ঘাঁটবে তাড়াতাড়ি খাবে, তাড়াতাড়ি ঘুমবে, পড়াশুনো ঠিক করে করবে, প্র্যাকটিস ঠিক মতো করবে, আর মানুষের মতো মানুষ তৈরি হও। ফুটবলার হতে গেলে মানুষের মতো মানুষ তৈরি হও। আজকে বিরাট কোহলিকে শুধু ক্রিকেটার বলে না, বিরাট কোহলি মহৎ মানুষ। সারা পৃথিবীতে বিরাট কোহলির নাম ছড়িয়ে গেছে যে is a not cricketer, এ একটা মহৎ মনের মানুষ। আমাকে খেলতে হবে, আমাকে মহৎ মানুষও হতে হবে। সমাজে আমাকে যখন বেরোবো আমাকে মানুষ মাথা তুলে কথা বলবে। আমার সম্মান, আমার সারা জীবনের সব কিছু হচ্ছে আমার সম্মান। পয়সা সবার থাকে কিন্তু সম্মান সবাই পায় না। একটা গ্রেট প্লেয়ার হও, এই যে ওই দেখ ওর ওর বাড়ি, আজকে সুব্রত ভট্টাচার্যের বাড়ির সামনে দিয়ে যে লোকই যায়, ওই দেখ সুব্রত ভট্টাচার্যের বাড়ি, ওই দেখ বিরাট কোহলির বাড়ি, ওই দেখ সচিন তেন্ডুলকরের বাড়ি। হ্যাঁ, হবো তো আমি সেরকম হবো, জন্মেছি একবার, দেখিয়ে দিয়ে যাবো আমি দুনিয়াতে এসেছিলাম, দুনিয়াতে কিছু করে যাচ্ছি। Best of luck. যেটা লিখেছিলাম যে নজন ভূমিপুত্র খেলাবার জন্য, নজন ভূমিপুত্র যদি আমাদের কলকাতা লিগে প্রিমিয়ার ডিভিশনে খেলতে পারে, ফুটবলটা ততটা এগোবে। কারণ আমাদের ভূমিপুত্র বলতে এখন ইস্টবেঙ্গল মোহনবাগান মোহামেডান টিমের টোটাল চারটেও বাঙালি প্লেয়ার নেই। আমরা ফুটবলে পিছিয়ে আছি, আমরা পিছিয়ে নেই। আমরা যদি বাঙালিরা যদি ফুটবলে পিছিয়ে থাকতো, আজকে সন্তোষ ট্রফিতে সঞ্জয় সেন চ্যাম্পিয়ন করে বাংলাকে দেখাতে পারতো না। আমরা কোনো রকমই পিছিয়ে নেই, আমরা পিছিয়ে আছি। আমাদের বাঙালি ছেলেদের সুযোগ কম দিচ্ছে। আর আজকে যে ফুটবলটা শুরু হয়েছে আইএসএল, এটা তো একটা নাটক, এটা কি ফুটবল? এই এই আইএসএল দিয়ে আমার কী লাভ হচ্ছে? আমার কোন বাঙালি ফুটবলার উঠে আসছে? কোন বাঙালি ফুটবলার উঠে আসছে? একটাও বাঙালি ফুটবলার উঠে আসছে না। এই আইএসএলটা ইমিডিয়েট বন্ধ করা উচিত এবং বাঙালি ছেলেদের সুযোগ করে দেওয়া উচিত। বাঙালি ছেলেরা ফুটবল খেলবে কিসের মহে? আজকের দিনে বাজারে কোনো চাকরি নেই। বাবা মারা যে খেলা শিখতে পাঠাবে, আজকে চাকরি না পেলে কী করে পাঠাবে? আগে যদি সংসার না চলে তাহলে বাঙালি ছেলেরা ফুটবল খেলে। আমরা যখন ফুটবল খেলেছি তখন প্রচুর চাকরি ছিল, আমরা ন্যাশনাল খেলে আসবার সাথে সাথেই আমরা চাকরি পেয়ে যাই এবং ওই চাকরি করেই আমার সংসার বাঁচে। এইরকম প্রত্যেকটা বাঙালি ছেলে তার সংসার বাঁচাতে গেলে প্রথম তাকে একটা কর্মসংস্থান দরকার। সেই কর্মসংস্থানই বন্ধ হয়ে গেছে। আগে bank, port, rail, Coal India, হ্যাঁ, এত রিক্রুটমেন্ট ছিল। আজকে কোথায় রিক্রুটমেন্ট? কোনো রিক্রুটমেন্ট নেই। বাঙালি মা বাবারা কেন ফুটবল খেলতে শেখাবে? সেই কারণে ফুটবলটা খানিকটা পিছিয়ে আছে, পিছিয়ে নেই। সন্তোষ ট্রফি না হলে বাংলা চ্যাম্পিয়ন হতে পারতো না। যদি ঠিক মতো সুযোগ দেওয়া হয় বাঙালি ছেলেরা এখনও পারবে। নব্বই দশক অবধি বাঙালি ছেলে, আশির দশকে এশিয়ান গেমস হয়েছে, নখানা বাঙালি ছেলে, ভাস্কর গাঙ্গুলি অধিনায়কত্বে। আমি নিজে ছিলাম দিল্লি মাঠে। হ্যাঁ, কারণ বাঙালি ছেলেদের সুযোগ করে দিতে হবে। সুযোগ করলে বাঙালি ছেলেরা আবার সেই জায়গায় ফিরে পাবে। এই জন্য আমি বারবার রিকোয়েস্ট করছি আইএফএ কর্মকর্তাদের যে নজন ভূমিপুত্রকে খেলতে দেওয়া হোক।